তাকে কি করে দেখা যাবে? তাকে দেখা যাবে হয়তো ফেসবুকে দেখা যাবে, তাকে ইনস্টাগ্রামে দেখা যাবে, তাকে কোথায় ফটোশুট করছে সেখানে দেখা যাবে, কোথাও সেখানে কোনো কোনো জায়গায় গিয়ে ফিতে কাটছে টাকা পয়সা নিয়ে সেখানে দেখা যাবে। তিনি আবার মানুষের দুঃখ দুর্দশা কি করে বুঝবেন? যিনি নিজেই একটা প্যারাশুটের মতন এমপি হয়ে গেছেন, তিনি কি আর বুঝতে পারেন মানুষের দুঃখ? যিনি নিজে বিয়ে করেন, মুখ্যমন্ত্রী সেই বিয়ে খায়, তারপরে বলে নাকি ওটা বিয়েই ছিল না। তো সুতরাং সে তো বলতেই পারে, এখানে এক্ষেত্রে আলাদা কিছু নেই। লজ্জা, এরকম ধরনের সাংসদকে, এরকম ধরনের লোককে সংসদে পাঠানোর লজ্জা, মানুষের লজ্জা। মানে জনতার দরদ যে বুঝবে সে জনপ্রতিনিধি, জনতার হয়ে যে কথা বলবে সে জনপ্রতিনিধি, তারা নিরাপত্তায় আছে কিনা, তারা সুখ দুঃখে পাশে থাকবে, তার সে জনপ্রতিনিধি। জনপ্রতিনিধি এ নয় যে সে rose day, chocolate day, Valentine's day, kiss day, অমুক ডে তমুক ডে পালন করবে। সুতরাং এর লজ্জা, ইমিডিয়েট এদের পদত্যাগ করা উচিত। আর 2-4 দিন বাকি আছে, তাও পদত্যাগ করে দিন, যদি একটু লজ্জা থাকে পদত্যাগ করুন। আমরা আগে হিন্দি সিনেমায় দেখতাম বা ওই উত্তরপ্রদেশে, বিহারে একসময় মুলায়ম রাজ, লালু রাজে দেখতাম যে এইভাবে মহিলাদেরকে তুলে নিয়ে চলে যাওয়া হয় এবং 2-3 রাত রেখে তারপরে এসে বাড়িতে দিয়ে যাওয়া হয়, ফেলে দিয়ে যাওয়া হয়, বা তার জন্য আবার টাকা পয়সাও লাগে, এইসব দেখতাম সিনেমায়। কিন্তু বর্তমানে পশ্চিমবাংলাটাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে মমতা ব্যানার্জির সরকার। কেন পৌঁছে দিয়েছে? কারণ হচ্ছে পশ্চিমবাংলার যে বেকার যুবকরা আছে তাদের কাজ হচ্ছে টোটো চালানো, তাদের কোনো কলকারখানায় কাজ নেই, তাদের কোনো আলাদা কোনো কর্মসংস্থান নেই। দেখবেন টোটো রোজ একটা করে করে টোটো বেড়ে যাচ্ছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন শহরে। আর দ্বিতীয় কর্মসংস্থান হচ্ছে এলাকার লটারির টেবিল, লটারির একটা টেবিল ফেলে লটারির টিকিট বেচা। এবং এরপরেও যারা একটু টাকাপুকো হয়ে গেছে তাদেরকে এইভাবে মাসেলম্যান হিসাবে ব্যবহার করছে যে এলাকায় তারা দুষ্কর্ম করবে। তৃণমূল কংগ্রেস করা মানে কি? তৃণমূল কংগ্রেস করা মানে এলাকায় চাঁদাবাজির লাইসেন্স পেয়ে যাওয়া। তৃণমূল কংগ্রেস করা মানে এলাকায় তোলাবাজির লাইসেন্স পেয়ে যাওয়া। তৃণমূল কংগ্রেস করা মানে এইভাবে মহিলাদেরকে তুলে নিয়ে চলে যাবে, কিন্তু পুলিশ কিছু করবে না। পুলিশ হচ্ছে এদেরকে সহযোগিতা করবে, পুলিশ এটা এনজয়মেন্টের জায়গায় পৌঁছাবে। তো এটাই বর্তমানে রাজনৈতিক চরিত্র তৃণমূল কংগ্রেসের এই পশ্চিমবঙ্গ সরকারের।
সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপত্তা সর্দারকে গ্রেপ্তার করলেন পুলিশ, অথচ শিবু হাজরা এবং সন্দেশখালী শাহজাহানকে খুঁজে পাচ্ছে না।
না না, ব্যাপার হচ্ছে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা বিভিন্ন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, আরও অন্য অন্য অনেকে বলেন বিরোধীরা কোথায়? বিরোধী তো নেই, সব তো তৃণমূল। তাহলে এত এই তৃণমূল সরকারের শাহজাহানের মতন এরকম ডাকাবুকো, এরকম ক্রিমিনাল থাকতে এলাকায় এরা সাহস পেয়ে যায়, যার অঙ্গুলি হিলন ছাড়া মানে এলাকার গাছের পাতা নড়ে না, সেখানে এখানে হঠাৎ করে সিপিএম চলে আসছে, হঠাৎ করে বিজেপি চলে আসছে, প্রাক্তন এমএলএ চলে আসছে। এগুলো কিছুই না, এগুলো হচ্ছে নিজেদের দোষ ঢাকার জন্য অমুকের তমুকের তমুকের নামে এফআইআর পাতা খোলাই আছে, পুলিশকে দিয়ে লিখিয়ে দাও, এর বাইরে কিছু না। সুতরাং বিরোধীদের ওপরে কাঁধে বন্দুক রেখে ফায়ার করার চেষ্টা, কিন্তু মানুষ অত বোকা নয়। বর্তমানে সন্দেশখালীতে যা হচ্ছে বা যেটা করছে শাসক দল, নিন্দাজনক, লজ্জাজনক, পশ্চিমবাংলার মানুষের কাছে লজ্জা। এই রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে থাকে, এই রাজ্যে মা বোনেদের সম্মান ধুলোয় লুণ্ঠিত হয়। এই রাজ্যে যা বড় বড় মন্ত্রীরা, যারা বা এলাকার যারা স্কুলের শিক্ষকরা, তারা হচ্ছে ভুয়ো চাকরি প্রার্থী। সুতরাং এদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। পুলিশ ধরবে কেন? কেন ধরবেন বলে তো? এ কিন্তু 75-25-এর ভাগ চলে।
তো যদি 1 টাকা পেয়ে 75 পয়সা পাঠিয়ে দেয়, তা তার কোনো চিন্তা নেই, যে পাঠাবে না সে হয়তো জেলে যাবে। এই এদের ফর্মুলা চলছে যে একা খেলে জেলে যেতে হবে, এইটাই তৃণমূলের ফর্মুলা। আর এই রাজ্য পুলিশের ক্ষমতা আছে? এই রাজ্য পুলিশের ক্ষমতা ছিল এখানে যখন 144 ধারা ভঙ্গ করে রাজভবনের সামনে ধর্ণা দিচ্ছিল তৃণমূল কংগ্রেস, কোনো ক্ষমতা ছিল কলকাতা পুলিশের সেখানে কোনো অ্যাকশন নেবার? এই রাজ্যে এই পুলিশ প্রশাসন শুধুমাত্র ভোট মেশিনারি হিসাবে ব্যবহার হয় পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল কংগ্রেসের মেশিনারি। এরা এর বাইরে কিছু নেই। এরা সংবিধানের রক্ষাকর্তা, ল এক্সিকিউট করবে, এলাকায় ল অ্যান্ড অর্ডার ঠিক রাখবে সেটা নয়। এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা কি করে আরামে থাকবে, কি করে শোবে, কি করে তারা ভোগপণ্য ব্যবহার করবে, তার নিরাপত্তা দেওয়ার এরা কারিগর। শুনুন, এটা তো আমাদের লজ্জা যে আমরা এমন একটা মুখ্যমন্ত্রীকে মসনদে বসিয়েছি ভোট দিয়ে, যে যারা সংখ্যাগরিষ্ঠ তাদেরকে ভোট দিয়েছে তাদের লজ্জা যে কাকে ক্ষমতায় আনলেন। যে বলতো, যে মুখ্যমন্ত্রী বলতো যে 11 সালের আগে ক্ষমতায় আসার আগে যে প্রত্যেকের মাথায় 12,000 টাকা করে ঋণ আছে, যে বাচ্চাটা আজ জন্মাচ্ছে সে 12,000 টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে, আজকে কত? 63,000 টাকা যে বাচ্চাটা আজকে জন্মাচ্ছে সে ঋণ নিয়ে জন্মাচ্ছে। কোথায় এর নীতি? কিসের জন্য ক্ষমতায় এসেছিলেন? না আছে আপনার শিল্পনীতি, না নতুন কলকারখানা, না আছে চাকরির কোনো প্রশাসনিক দক্ষতা। যদি আপনার ঠিক করে রিক্রুটমেন্টটা করতেন তাহলে লক্ষ লক্ষ চাকরির প্রার্থীকে হাইকোর্টে এসে দ্বারস্থ হতো না, সুপ্রিম কোর্ট যেতে হতো না। এই রিক্রুটমেন্টটা, শিক্ষক দেশ গড়ে, কেমন শিক্ষক যে ইংরাজি শিক্ষক ইংরাজি জানে না, আমাদের এই হাইকোর্টেরই ঘটনা। কেমন শিক্ষক যে তার সামান্যতম পরীক্ষা দিয়ে পাশ করার ক্ষমতা নেই, পয়সার বিনিময়ে সব কিছু হয়ে যাচ্ছে। অর্থাৎ বাঙালির শিরদাঁড়াকে চুরমার করে দেওয়ার চক্রান্ত করেছে এই তৃণমূল কংগ্রেস, এই মমতা ব্যানার্জি সরকার। কোনো কিছু ঠিক রাখেনি, চুরি সব জায়গায় হয়েছে, যে দিকটাতে হাত পড়েনি, যে দিকটা কোর্টের নজর আসেনি, সেদিকটা উন্মোচন হওয়া বাকি, সব জায়গায় চুরি করেছে এরা, কোনো জায়গা বাদ নেই। সুতরাং এরা যখন ক্ষমতায় আসে অনেক বড় বড় কথা বলেছিল, কিন্তু এদের ক্ষমতায় আসার পর যে এরা একদম অদক্ষ, এরা একদম মানে কি বলবো অযোগ্য যে চেয়ারে বসে আছে যারা। সুতরাং এরা প্রশাসনটাকে চোর বানিয়েছে, এরা নিজেরা চোর, এরা পুলিশকে দিয়ে তোলাবাজি করায়। তো এদের থেকে আশা করা যায় না। এরা শুধু একটাই নীতি, চোরো, চুরি করো, খাও, বিদেশে টাকা পাঠাও।
ওই এলাকার যিনি এমপি আছে নুসরাত জাহান, তাকে দেখা যাচ্ছে না, কিন্তু ওখানকার মহিলারা আক্রান্ত হচ্ছে।
না, তাকে কি করে দেখা যাবে? তাকে দেখা যাবে হয়তো ফেসবুকে দেখা যাবে, তাকে ইনস্টাগ্রামে দেখা যাবে, তাকে কোথায় ফটোশ্যুট করছে সেখানে দেখা যাবে, কোথাও সেখানে কোনো কোনো জায়গায় গিয়ে ফিতে কাটছে টাকা পয়সা নিয়ে সেখানে দেখা যাবে। তিনি আবার মানুষের দুঃখ দুর্দশা কী করে বুঝবেন? যিনি নিজেই একটা প্যারাশুটের মতন এমপি হয়ে গেছেন, তিনি কি আর বুঝতে পারেন মানুষের দুঃখ? যিনি নিজে বিয়ে করেন, মুখ্যমন্ত্রী সেই বিয়ে খায়, তারপরে বলে নাকি ওটা বিয়েই ছিল না। তো সুতরাং সে তো বলতেই পারে, এখানে এক্ষেত্রে আলাদা কিছু নেই। লজ্জা, এরকম ধরনের সাংসদকে, এরকম ধরনের লোককে সংসদে পাঠানোর লজ্জা, মানুষের লজ্জা।
আমরা দেখছি যে তার প্রোফাইলে তিনি রোজ ডে, চকলেট ডে সমস্ত জিনিস পোস্ট
না না, এইসব করার জন্যই তো আসলে জনপ্রতিনিধি মানে জনতার দরদ যে বুঝবে সে জনপ্রতিনিধি, জনতার হয়ে যে কথা বলবে সে জনপ্রতিনিধি, তারা নিরাপত্তায় আছে কিনা, তারা সুখ দুঃখে পাশে থাকবে, তার সে জনপ্রতিনিধি। জনপ্রতিনিধি এ নয় যে সে rose day, chocolate day, Valentine's day, kiss day, অমুক ডে তমুক ডে পালন করবে। শোন, এর লজ্জা, ইমিডিয়েট এদের পদত্যাগ করা উচিত।
আর 2-4 দিন বাকি আছে, তাও পদত্যাগ করে দিন, যদি একটু লজ্জা থাকে পদত্যাগ করুন। এই জন্যই তো বিরোধীকে এরা থাকতে দিতে চায় না। দেখছে না বিরোধী কেউ জিতলেই তাদেরকে দলে টেনে নিচ্ছে। যে কোনোভাবে বিরোধী রাখা যাবে না, কারণ বিরোধী থাকলেই প্রতিবাদ হবে, প্রতিবাদ হলেই সরকারের ভোট বাক্সে আঘাত পড়বে। সুতরাং এরা চায় না প্রতিবাদটা হোক, এরা চায় সবাইকে কিনে রেখে দিতে। শিক্ষকদেরকে টাকা নিয়ে তাদেরকে ভরে দেবো, চাকরি দিয়ে দেবো। পুলিশ রিক্রুটমেন্টও ঝোল আছে কিনা জানি না, নাহলে এই পুলিশ কী করে হতে পারে যে এলাকার নিরাপত্তা, মানুষ নিরাপত্তা চাইছে, নিরাপত্তা দিচ্ছে না, কেস লঞ্চ করতে চাইছে, কেস লঞ্চ করছে না, সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, অ্যারেস্ট হচ্ছে না, কী করে হতে পারে এগুলো? তো এর সরকার চায় যে তার বিরোধী কেউ থাকবে না, একাই সব কিছু করবো, লুটে পুটে খাবো, তেল মুড়ি চানাচুরের সরকার। এই সাসপেন্ড তো হবেই। বিধানসভাটা কি আর বিধানসভা আছে নাকি? যারা একসময় বিধানসভা ভাঙচুর করতো তারা বিধানসভার সদস্য, তারা আবার বিধানসভা কি চালাবে? তাদের থেকে চালানো, এরা কি আশা করছেন যে এখানে দীর্ঘক্ষণ আলোচনা হবে, কোনো একটা টপিকের ওপরে প্রশ্ন উত্তর হবে? যারা ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করতে পারে না, যারা বিভিন্ন এলাকায় পশ্চিমবাংলার ঘটনা নিয়ে আলোচনা করতে দেয় না, তাদের বিধানসভার কি আছে? বিধানসভা মানে হচ্ছে ক্ষমতাকে পুঞ্জীভূত করা, বিরোধী রাখতে দেবো না। এই পশ্চিমবাংলা বিধানসভায় কি হচ্ছে না বলুন তো? বিজেপি থেকে এমএলএ তৃণমূলে জয়েন করছে, কংগ্রেস থেকে জয়েন করছে, কোনো তাদের বিধায়ক পদ খারিজ হচ্ছে না, বাইরে একদল করছে, ভেতরে একদল করছে। এসব হতে পারে? সার্কাসে পরিণত হয়ে গেছে পশ্চিমবাংলা বিধানসভা। কারণ উপনির্বাচন হচ্ছে না, দল এখানে পরিবর্তন করলে এখানে বাই ইলেকশন হয় না, উপনির্বাচন। বাড়ির মহিলাদেরকে 500-1000 করে দাও, আর তাদের বরেরা লেবার খাটতে যাবে কেরলে, লেবার খাটতে যাবে জয়পুরে, লেবার খাটতে যাবে অন্যান্য রাজ্যে যেখানে বিজেপির শাসন আছে, কংগ্রেসের শাসন আছে, অন্যান্য দলের শাসন আছে, তাদেরকে। এরা হচ্ছে বাড়ির মহিলাদেরকে 500-1000 দাও আর বরদেরকে সব বাইরে পাঠাও। দেখেন না পশ্চিমবাংলায় বৃদ্ধাশ্রমের সংখ্যা এত কেন বেশি? কারণ কি? কারণ শিক্ষিত যারা চাকরি যারা যোগ্যতা আছে, এখানে কোনো কলকারখানা নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, IT hub নেই, তাদেরকে চাকরির জন্য বাইরে যেতে হচ্ছে। বাবা মা এখানে পড়ে আছে, ছেলে আছে আমেরিকায়, ছেলে আছে গুড়গাঁওয়ে, ছেলে আছে ব্যাঙ্গালোরে। এই পরিস্থিতি তৈরি করেছে। এদের কি আছে এখানে? এখানে কিচ্ছু নেই, এখানে শুধু আছে চাঁদাবাজি, তোলাবাজি, এইসব, এর বাইরে কিছু নেই।